বাংলাদেশে মামুনুল হক সাহেব নয়, এরকম অসংখ্য ঘটনা আছে। 10 বছর 20 বছর পর্যন্ত এই বাংলাদেশে জেলে ছিল, 20 বছর জেলে ছিল, 20 বছর পরে জেল থেকে বের হয়েছে, আদালত ঘোষণা দিয়েছে তার কোনো অপরাধ নাই। এখন আমরা কি বলবো? আমি মনে করি এই যে মামুনুল হক সাহেবের ঘটনা থেকে আমাদের নড়ে চড়ে বসা দরকার। আমাদের দীর্ঘদিন আসলে তিনি জেলখানায় বন্দী ছিলেন, আর তিনি ব্যক্তিগত জীবনে, এটা আমরা সবাই জানি, উচ্চশিক্ষিত মানুষ, মেধাবী মানুষ। অপরদিকে তার শারীরিক দিক থেকে, অন্যান্য দিক থেকে তার ফিটনেস চমৎকার একটা মানুষ। এই সুস্থ সবল মানুষটা 3 বছর এর অধিক জেলখানায় ছিল। জেলখানায় থাকতেই পারে, জেলখানায় বিভিন্ন কারণে সরকার দিতেই পারে, কিন্তু এই সুস্থ সবল মানুষটা জেলখানায় গেল, আর এখনো তো বয়স খুব বেশি হয়ে যায়নি। আর এই মানুষটা যখন জেলখানা থেকে বের হলো কিংবা জেলখানা থেকে যখন আদালতে হাজিরা দিতে আসতো, তখন আমরা দেখেছি ডান্ডাবেড়ি পরিহিত অবস্থায়, হাতে লাঠি অবস্থায়, হুইল চেয়ারে বসা অবস্থায়। একটা মানুষকে তার ব্যাপারে মন্তব্য থাকতে পারে, মামলা থাকতে পারে, তার ব্যাপারে অভিযোগ থাকতে পারে, অভিযোগের বিচার হবে। কিন্তু আমাদের সমাজে যেভাবে বিচার হয়, এক একজন আলেম সমাজকে ধরে নিয়ে তাকে পঙ্গু করে ছেড়ে দেয়া, এটা কিন্তু কোনো সভ্য সমাজে আশা করা যায় না। আজকে তিনি অপরাধী কিনা, তার অপরাধ কতটুকু, কিংবা মানুষের কাছে তার অবস্থান কি, এটা কিন্তু গতকাল তার মুক্তিতে জনগণের কাছে পরিষ্কার হয়ে গেছে। মনে রাখবেন, আদালত যেমন একটা বিচার করে, জনগণের কিন্তু একটা আদালত আছে, এটা অস্বীকার করবার কোনো সুযোগ নেই। যুগে যুগে বিভিন্ন দেশে দেশেই কিন্তু বিভিন্ন ব্যক্তিকে নিয়ে কথা উঠে, বিভিন্ন সময় বিভিন্ন মামলা হয়, আদালত এক রকমের রায় দেয়, কিন্তু আদালত থেকে বের হওয়ার পরে জনগণ কিন্তু তার ব্যাপারে আরেক রকমের রায় দেয়। মালয়েশিয়ার আনোয়ার ইব্রাহিম, তার ব্যাপারে যে মন্তব্য ছিল, তার ব্যাপারে যে মামলা ছিল, তার ব্যাপারে যে অভিযোগ ছিল, আমরা তো দেখেছি, শুনেছি, কিন্তু পরবর্তীতে কি হলো? তিনি কি দেশের কর্তা হননি? তাহলে বোঝা যায় আদালত বিভিন্ন সময় আদালতে বিভিন্ন মামলা যায়, এটা বাংলাদেশ নয়, পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে এরকম রাজনৈতিক মামলা হয় এবং রাজনৈতিক মামলার রায়গুলা রাজনীতির মতো করেই হয়, বাস্তবভিত্তিক হয় না। অনেক দেশে, এটা বাংলাদেশ না, অনেক দেশেই হয় না, কিন্তু জনগণ একটা রায় কিন্তু দিন শেষে দিয়ে থাকে, যেটা মালয়েশিয়া যেটা বললাম দিয়েছে। ঠিক তেমনি ভাবে মামুনুল হক সাহেবের ব্যাপারে কত কথা এদেশের একটা শ্রেণী বলেছেন, এই কথাগুলো আদৌ সঠিক কিনা, আদৌ তিনি অপরাধী কিনা, এটার প্রমাণ কিন্তু গতকালকে জনগণ দিয়ে দিয়েছে। এবং আলহামদুলিল্লাহ, যেটা বললেন আলেম সমাজের মন্তব্য কি এক্ষেত্রে, আলহামদুলিল্লাহ আমি মনে করি যারা প্রকৃত অর্থে দ্বীনের ইলম ভিতরে লালন করে, মতের ভিন্নতা যুগে যুগে আছে, থাকবে। যারা বিএনপি করে, অ্যাটলিস্ট বিএনপির সব লোক কি বিএনপির ব্যাপারেও কি একেবারে প্রশ্নের ঊর্ধ্বে? আওয়ামী লীগ যারা করে, আওয়ামী লীগের সব নেতার কর্মকাণ্ডের ব্যাপারে তারা কি প্রশ্নের ঊর্ধ্বে রাখতে পেরেছে তাদের দলকে? না। অতএব দুনিয়াবি বিষয় বলেন, পারলৌকিক বিষয় বলেন, ধর্মীয় বিষয় বলেন, যুগে যুগে মানুষের ভিতরে মতের ভিন্নতা ছিল, চিন্তার ভিন্নতা ছিল, রুচির ভিন্নতা ছিল, সে দৃষ্টিকোণ থেকে কথার কথা ধরুন, মামুনুল হক সাহেবের ব্যাপারে আমারও বিরূপ মন্তব্য থাকতে পারে, কথা থাকতে পারে, কথা হাজারো থাকতে পারে, কিন্তু একজন আলেমকে আমরা আলেম হিসাবে চিন্তা করি, মতের ভিন্নতা থাকুক, যাই থাকুক না কেন। অতএব তিনি মুক্তি পেয়েছেন, একজন আলেম মুক্তি পেয়েছে, এটাকে আমরা এভাবেই দেখি যে একজন আলেম মুক্তি পেয়েছে, অতএব এখানে রাগ করার কোনো কারণ নেই, বরং এটা আমি মনে করি গোটা আলেম সমাজের মধ্যে একটা খুশির বন্যা বয়ে গেছে। এবং তিনার মুক্তির পরে বাংলাদেশি ইসলামপন্থী অনেকগুলা রাজনৈতিক দল, যাদের সাথে ওনার ব্যক্তিগতভাবে সেভাবে সম্পর্ক নেই, তারাও কিন্তু তিনাকে রিসিভ করতে গিয়েছে কিংবা তার বাসায় তাকে সংবর্ধনা দিতে গিয়েছে, সৌজন্য সাক্ষাৎ করতে গিয়েছে। এর দ্বারা বোঝা যায় আলেম সমাজ এতে যথেষ্ট পরিমাণে খুশি হয়েছে। আর আমি ব্যক্তিগতভাবে যে চিন্তার মানুষ, সেটা হচ্ছে সে আমার দলের হোক, আমার দলের না হোক, আমার ধর্মেরও যদি না হয়, যদি কোনো বিনা কারণে একটা লোকের উপরে জুলুম হয় আর সেই জায়গায় যদি ওই মানুষটা জুলুম থেকে মুক্তি পায়, আমি ব্যক্তিগতভাবে যদি আমার ধর্মেরও না হয়, আমি সে যদি জুলুম থেকে মুক্ত হয়, আমি এ ব্যাপারে অবশ্যই খুশি। আমি নিজের পক্ষ থেকে আমি এই ব্যাপারটাতে আমি সাধুবাদ জানাবো। অর্থাৎ সেই দিক থেকে মামুনুল হক সাহেব যে একটা ষড়যন্ত্রের শিকার হয়েছেন এবং দিন শেষে সবার কাছে পরিষ্কার হয়েছে এটা টোটালি ষড়যন্ত্র ছিল। কিন্তু মামুনুল হক সাহেবকে কি 3 বছরের উপরে যে সময়টা, এই সময়টা কি তাকে ফেরত দেওয়া যাবে? বাংলাদেশে মামুনুল হক সাহেব নয়, এরকম অসংখ্য ঘটনা আছে। 10 বছর 20 বছর পর্যন্ত এই বাংলাদেশে জেলে ছিল, 20 বছর জেলে ছিল, 20 বছর পরে জেল থেকে বের হয়েছে, আদালত ঘোষণা দিয়েছে তার কোনো অপরাধ নাই। এখন আমরা কি বলবো? আমি মনে করি এই যে মামুনুল হক সাহেবের ঘটনা থেকে আমাদের নড়ে চড়ে বসা দরকার, আমাদের রাষ্ট্রের চিন্তার পরিবর্তন করা দরকার যে এভাবে যেন কোনো ব্যক্তি এভাবে আমাদের দুষ্টুটির কারণে, আমাদের সীমাবদ্ধতার কারণে, আমাদের বিচারের এই দুর্বলতার কারণে যে আমরা অবিচার বিভাগকে আমরা যেভাবে একদম স্লো মোশনে এগুতে দিচ্ছি, এটার কারণে কত মানুষ, কত পরিবার জুলুমের শিকার হয়ে যাচ্ছে। এটা যেন ভবিষ্যতে আর না হয়, আর বাংলাদেশে ভবিষ্যতে যেন কোনো আলেমের উপরে এই জুলুম না হয়, সেটা আমরা কামনা করব। সেটা যেই তবকার হোক, কোনো আলেম নয়, কোনো ব্যক্তির উপরে রাজনৈতিক জুলুম হোক, যে কোনো জুলুম হোক, এটা আওয়ামী লীগের ব্যক্তির উপরে বিনা কারণে জুলুম হোক, আমি যেহেতু আপনি জানতে চেয়েছেন অ্যাজ এ আলেম, আমি এটা কখনো সমর্থন করতে পারি না। কারণ আমাদের চিন্তা হচ্ছে জুলুম মুক্ত একটা সমাজ তৈরি করা আমাদের উচিত, এটাই প্রতিটা মুমিনের চিন্তা হওয়া উচিত। অতএব আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, আলেম হোক, কারোর উপর জুলুম এটা আমরা প্রত্যাশা করতে পারি না। ধন্যবাদ মাসুক ভাই।